আজ সকালে কম্পে মেরে মারা যাব মসজিদের মাইকে एलान জারি হবে এই গ্রামের মুখ ব্যক্তি বেঁচে নাই ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আপনি আমি মারা যাওয়ার পর আপনারা আমার মৃত্যুর সংবাদ শুনার পর ছেলেটা গিয়ে বলবে বাবা নাই মেয়েটাকে দিয়ে বলবে বাবা নাই প্রিয়তমা স্ত্রী কেদে বলবে স্বামী নাই মা বাবা এসে দেখে বলবে পুলিশের ঘন্টা হারাইলাম আপনারা আমার মৃত্যুর সংবাদ শোনার পর параপ্রতিবেশী সবাই চলে যাবে দেহের রঙিন পোশাক খুইলা গোসল করাইয়া দিয়া সাদাকা বোনের মধ্যে মোরাইয়া চকলেটের মতো মোরাইয়া মসজিদের খাটিয়ার উপরে তোইলা চারজন মরযাত্রী মিলে আপনাকে আমাকে নিয়ে যায় কবরে এ বাজান গো আমার ওই কবরের ভিতরে এক একে তিন জন করে নামবে তিন জন মানুষ যখন আপনারা আমার দেহটা কবরের ভিতরে রাখবেন মনে হবে এই তিন জন মানুষ আপনারা আমার সাথে যাবে না না বাজান তিন জন কবরের ভিতরে থেকে এক এক করে উঠে চলে আরবে ওই কবরের ভিতরে আপনাকে আমারটা রাখার পর দুরাগাশ একটু একটু করে দেখা যায় এরপর যখন মাসের বিচালা বিছায়া দেয় ওই ছোট ছোট বাসের চিত্র দিয়ে সামান্না একটু আকাশ দেখা যায় সামান্না একটু আলো কবরের ভিতরে যায় এরপরে যখন সাতাই বিছায়া দিয়া পলার পাতা বিছায়া দিয়া ওই কবরের উপরে মাটি দেওয়া

আমার নবীজি বলেন আউ হুফুরাতুম মিন হুফারিন নার যে ব্যক্তির আমল খারাপ মৃত্যুর সঙ্গে সঙ্গে তার কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত কেউ যদি গুনাহ নিয়ে কবরে যায় ওই কবরে জানে মাটি বামে চলে যাবে বামের মাটি জানে চলে যাবে এমন জোরে সাপ দেবে বাজান এক পাজরের হার অন্য পাজরের ভিতরে ঢুকে যাবে লোকটা চিৎকার মেরে কান্না কাটি করবে আল্লাহকে ডেকে বলবে আল্লাহ আর আযাব দিও না কষ্ট দিও না একবার দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও এইবার গেলে আমি দুনিয়াতে নেকামল করব এ বাজান আসার আর কোনো সুযোগ নাই ওই কবরের ভিতরে করে অন্ধ ফেরেস তার ইমান দিয়ে হাতুরি দিয়ে যখন মাথাতে বাড়ি মারবে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বিষাক্ত সাপ যদি একবার সবল মারে পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা সৎপট করবে ওই কবর পর কঠিন জায়গা ওই কবরে আপনাকে আমাকে একা একা থাকতে হবে বাজার যতদিন নেক আমল না করতে পারবো নেককার বান্দানা হতে পারবো যতদিন আল্লাহর প্রিয় মুমিন বান্দা হতে পারবো ততদিন যেন আল্লাহ আমাদেরকে কবরে না নেয় ওই কবরে যাওয়ার আগে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নেক আমলের সাথে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমি এ মুসলমান ওই কবর পথের চাকরি আপনি আমি সবাই ওই কবরের প্রথম রাতটা কিভাবে কাটবে কেমনে কাটবে গো ওই কবরে আপনি আমাকে রেখে সবাই যখন চলে আসবে ওই কবরে মন কার না কি আসবে সওয়াল জবের প্রশ্ন জিজ্ঞাসা করবে মার রব্বুকা কেন বললাম উদ্দেশ্য বোঝেন নাই মনে হয় ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব রুহের জগতে রব জীবনের পরতে পরতে রব কবরে ঢোকা মাত্র এক নাম্বার প্রশ্ন মার রব বোকা তোমার রবকে কথা বোঝেন নাই মনে হয় দুনিয়াতে কার গোলামি করে আসছ কার পথে চলে আসছ কে ছিল তোমার রব কে ছিল তোমার প্রতিপালক কে ছিল তোমার সৃষ্টিকর্তা কবরে এক নাম্বার প্রশ্ন মার রব যারা ইমানদার যারা নেককার বান্দা যারা নেক আমল নিয়ে মৃত্যুবরণ করেছে তারা বলতে পারবে রব্বি আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আমার আল্লাহ কিন্তু যারা গুনাগার না ফরমানবে সারাটা জীবন বিভ্রান্তির বেড়া জালে চলেছে অন্যায় অপরাধ অপকর্ম করে গেছে যদিও দুনিয়ার জমিনে অনেক ওলামা একরামের কণ্ঠে এটা শুনেছে কিন্তু আমল করে নাই সেইভাবে জীবন সাজায় নাই সুদ ঘুষ জিনা বিচার যা মনে চাইছে সব দুনিয়ার জমিনে করে গেছে ওই ব্যক্তি মারা যাওয়ার পর এ বাজানব আমার যখন ফেরেস তারা জিজ্ঞাসা করবে মার রব্বুকা বলেন তো ওই বৎকার গুণাগার কখন কি উত্তর দিতে পারবে পারবে না এ বাজানব আমার লম্বা হয়ে যাবে বিলম্বা করব না হুজুর এত কথা কেন বলতেছেন কারণ আছে কারণ আছে ওই কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বুকা তোমার রবকে তোমার রবকে তাহলে দুনিয়াতে সেই রবের গোলামি করার দরকার আছে না নাই আরো জোরে বলেন দরকার আছে না নাই কেন রবের গোলামি করব কারণ আসমান জমিনে আপনি আমি যা কিছু দেখতে পাই সবকিছু আল্লাহ পাক আপনারা আমাদের জন্য সৃষ্টি করেছেন কথা বলে ঠিক কি না আমার আল্লাহ পাক বলেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ পৃথিবীতে যা কিছু দেখো সবকিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি আমার নিয়ামত খাইবা আমি আল্লাহর গোলামে করবা বলেন তো তাহলে পৃথিবীতে জমিনে যা কিছু দেখি সবকিছু আল্লাহ পাক তাদের জন্য সৃষ্টি করেছেন আরো জোরে বলেন কাদের জন্য আমাদের জন্য সব আয়োজন কাদের জন্য আমাদের জন্য আমরা হলাম আশরাফুল মাখলুকাত আল্লাহর ভিপি সৃষ্টি কথা বলেন ঠিক কেনা এ বাজানো আমার সেই আশরাফুল মাখলুকাত আল্লাহ প্রিয় সৃষ্টি এই জমিনে যখন একটু রাজত্ব পায় একটু পাওয়ার পায় একটু ক্ষমতা পায় নিজেকে রব বলে দাবি করে আনা রব কোমল আলা এরকম একজন জালেম পৃথিবী দেশে ছিল ওর নাম কি আরো জোরে বলেন ইমানদারের রব কে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিস্মিল্লাহ র মা নির রহি বিতারিত কাছ থেকে আল্লাহ পাখের কাছে আসবে পার্থনা চাচ্ছি পরম করে নামায় অসীম দালু আল্লাহর নামে শুরু করছি আল্লাহ দিন ক নো রব্বো নল্লা হু সু মস্ত تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة بالجنة التي كنتم توعدون أمر الله رب العالمين بولين ইন্ন আল্লাহ দিন আ কন আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব আমাদের রব কে আরও জোরে বলেন কে আসমানের দিকে হেব একটা হাত তুলে সাক্কে দিয়ে বলেন তো বাজান আমাদের রব কে আরও জোরে বলেন আমাদের রব কে আরও জোরে ডাকতে বলেন তো আমাদের রবক কে আরও জোরে ডাকতে বলেন তো আমাদের রবকে আফকান নামান এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম আমাদের আল্লাহ খুশি না বেজার জোরে বলেন বাজান খুশি না বেজার দুনিয়াতে যদি বাবাকে বাবা বলে ডাক দেওয়া হয় বাবা খুশি হয় না বেজার হয় মাকে মা বলে ডাক দিলে মা খুশি হয় না বেজার হয় বাবা কে যদি অতিরিক্ত কয়েকবার বাবা বাবা ও বাবা বাবা বলে ডাক দেওয়া হয় বাবার মেজাজ গরম হয়ে যায় অত বাবা বাবা করিস কেন তোর কি মরনের বিগার উঠছে কথা বলে না কেন মা কে যদি অতিরিক্ত কয়েকবার মা মা ও মা মা অত মেয়া মেয়া করিস কেন তোর কি হয়েছে কথা কর না কেন ভাই কে যদি হয়ে ভাই ও ভাই ও ভাই এত ভাই ভাই করিস কেন আরেকবার ভাই কইলে তোরে তুলে আসার মারবো তার মানে কি অতিরিক্ত কয়বার ডাক দিলে বাবারও মেজাজ গরম হয় মায়ের মেজাজ গরম হয় ভাইয়ের মেজাজ গরম হয় কিন্তু এমন এক আল্লাহ পাইছি কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি তিনি কি যত ডাকবেন বেশি তত হয় আমার আল্লাহ খুশি বলুন আল্লাহু আকবার তাহলে বলেন তো বাজার আমাদের অবদকে বলে নিশ্চয় যারা বলে আমি তাদের আমাদের রব কি রুহের জগতে আল্লাহ রাব্বুল বলেন আমি আমাকে আপনাকে প্রশ্ন করে বলেছিলেন আলাস তুমি রব্বি আমি কি তোমাদের রব নই আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম বালা অবশ্যই আপনি আমাদের রব বলেন আল্লাহু একবার আমরা জান গোমাত হৃদয়ের কথাগুলো শুনবেন যে কথা বলতে যাচ্ছিলাম গফীর মনোজগতে কথাগুলো শুনবেন তালে রহেরে জগতে আমরা সাক্ষী দিলাম আপনি আমাদের রব এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমার জন্য যে কিতাবটি নাজিল করেছেন এই কিতাবের প্রথম যায়েতিকারিম নাজিলে হয়েছিল একসঙ্গে পাঁচ যায়েতিকারিম নাজিল হয়েছিল এর এক নাম আয়াত কি ক্বরা বিসমিরব্বিকাল্লাযী খালাক পড়ো তোমার রাবের নামে যিনি তোমাদের তোমাদেরকে সৃষ্টি করেছেন বলেন দয়াতের মধ্যে রব শব্দ আছে না নাই আর জোরে বলেন আছে না নাই এ বিসমি রাব্বিকাল্লাযী খলাক বড় তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এই রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায় মাদ্রাসায় জোরে বলেন কোথায় আর জোরে বলেন কোথায় কত বাচ্চা কাচ্চা আছে কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে মারেও সালাম দেয় না বাবারেও সালাম দেয় না মাঝে মাঝে পালসার গাড়ি না এলাকায় ঘরে পেশাব লাগলে গাড়ি আটকায়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে বসেও না এরকম ভালো ছেলে আপনাদের এলাকায় আছে না নাই ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে বছর বয়স কিভাবে পেশাব করতে হবে কিভাবে dela কো ব্যবহার করতে হবে ওস্তাদ শিখায়া দিয়েছে বাবা শোনো কোতি নিয়ামতের ময়দানে অনেক মানুষ নামাজ রোজা এগুলো করার পরেও জাহান্নামে যাবে কারণ হলো পেশাব থেকে যারা পবিত্রতা অর্জন করতে পারবে না পেশাব থেকে শুধু পবিত্রতা অর্জন না করার কারণে অনেক মানুষকে শাস্তি হিসাবে জাহান্নামে যেতে হবে বলেন তো পেশাব থেকে পবিত্র হওয়ার দরকার আছে না নাই তাহলে কত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় কথা বলেন ঠিক কিনা আজকে মুসলমান আমরা অনেক আছি পেশাব করে পানিও ব্যবহার করি না টিস্যু ব্যবহার করি না ঢেলে কুলো ব্যবহার করি না বলে তো কুকুর পেশাব করে পানি নাই কথা বল না ও সারা জীবন পেশাব করে পানি নাই না এক শ্রেণীর মানুষ আছে যারা ঈমানদার মুসলমান পরিচয় দেয় মুসলমানের ঘরে জন্ম এরপরে পেশাব করে পানি নাই না বয়স হয়েছে তিরিশ চল্লিশ পঞ্চাশ কথা বল না

পেশাবে দিয়েছে সাপ এবার পেশাব শুরু করছে পেশাব করার পরে চিন্তা করলো ঢেলেকুলো কোনো কিছুই তো নাই ইস্যু নাই পানিও নাই ঢেলেকুলো বানাই কি করা যায় হুজুর বলছে কিছু না পারলে অন্তত বালু মাটি দিয়ে হলো ঠেকা কাজটা পারি দেওয়া লাগবে হুজুরের কথা আমল করতে যায়। রাস্তার বালু জрая যখন জায়গা মতো dise কিছু ছিল লাল পিপড়া ইনজেকশন দেওয়া শুরু করছে তখন বলে এইজন্যই তো আমি হুজুরদের দেখতে পারি না দশকে হুজুরের নাকি আর আমলের অন্ধকার ত্রিটা লাইট মনে দেখা লাগবে আসলে কিছু আছে কিনা কথা কা এ বাজার হাসির ফলে যদিও কথাটা বললাম কিন্তু একটু খেয়াল করে বুঝবেন অনেক মুসলমান আছে এরকম আসে না নাই

কথা বলেন ঠিক কিনা এ মুসলমান আল্লাহর গোলাম নামাজ যখন শেষ হয়ে যায় আল্লাহ পাকের কাছে দুহাত তুলে আমরা কি বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার কাছে করে আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো আকের কল্যাণ দান করো আর কঠিনে জাহান নামের আগুন থেকে মুক্তি দাও তাহলে এহকাল পরকালের কল্যাণ দেওয়ার একমাত্র মালিক কে জাহান নামের আগুন থেকে মুক্তি দেওয়ার মালিক কে তাহলে বলেন তোর সাবা লাগবে কার কাছে রবের কাছে ধরে বলেন কার কাছে এ বাজান গো আমার পবিত্র কুরআনুল কারীমের 175 জায়গায় রব শব্দ আছে পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ যেই সূরা সূরাটির নাম হলো নাস তার এক নাম্বার আয়াত কুল আউযু বিরবিন্নাস এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই ও বগুড়ার মুসলমানেরা আলাদীপুরের বাজানেরা শিবগঞ্জের বাবাজিরা খুব খেয়াল করে কথাগুলো শুনবেন বাজান হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান জীবনের পরতে পরতে সব জায়গায় রব রব আজ হোক কাল হোক আপনি আমি মারা যাব মসজিদের মাইক এলান জারি হবে এই গ্রামের মুখ ব্যক্তি বেছে নাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আপনি আমি মারা যাওয়ার পর আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই মেয়েটা কেঁদে বলবে বাবা নাই প্রিয়তম স্ত্রীকে কেঁদে বলবে স্বামী নাই মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর পাড়া প্রতিবেশী সবাই চলে যাবে দেহে রঙিন পোশাক খুইলা গোসল করাইয়া দিয়া সাদা কাপড়ের

এরপরে যখন চাটাই বিছাইয়া দিয়া কলার পাতা বিছাইয়া দিয়া ওই কবরের উপরে মাটি দেওয়া হয় পুরো কবরটা অন্ধকারে পরিণত হয়ে যায় ওই কবরবাসী চিৎকার মেরে কাঁদে আপনি আমি যখন সবাই মাটি দিয়ে এক এক কদম করে বাড়ির দিকে রওনা করি ওই কবরে সাহিত ব্যক্তি চিৎকার মেরে কাঁদে একা ফেলায় কই যাও ও আমার আত্মীয় স্বজন ও আমার ছেলে মেয়ে আমার পরিবারের লোকেরা আমাকে একা অন্ধকার কবরে রেখে কই যাও সেই কবরে জানালা নাই দরজা নাই মাটির বাড়ি মাটির ঘরে মাটির হবে বিছানা ওপরেতে বাসের সাউনি কবর নাম তার ঠিকানা

আমার নবীজি বলেন আও হফরাতুম মিন হফিরন্নার যে ব্যক্তিদের আমল খারাপ মৃত্যুর সঙ্গে সঙ্গে তার কবরটা হয়ে যাবে জাহান জাহান্নামের গর্ত কেউ যদি গুনাহ নিয়ে কবরে যায় ওই কবরে দানে মাটি বামে চলে যাবে বামের মাটি দানে চলে যাবে এমন জোরে সাপ দেবে বাজান এক পাজরের আর অন্য পাজরের ভিটোরে ঢুকে যাবে লোকটা চিৎকার মেরে কান্নাকাটি করবে আল্লাহকে ডেকে বলবে আল্লাহ আর আজাব দিও না কষ্ট দিও না একবার দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও এইবার গেলে আমি দুনিয়াতে নেক আমল করব এ বাজান আসার আর কোনো সুযোগ নাই ওই কবরের ভিতর করে অন্ত ফেরেস্তার ইমান নেবে হাতুরি দিয়ে যখন মাথা দিয়ে বাড়ি মারবে মাথা তার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বিষাক্ত সাপ যদি একবার সবল মারে পা থেকে মাথা পর্যন্ত বিশের যন্ত্রণায় দেহটা সৎপট করবে ওই কবর পার কোটির জায়গা ওই কবরে আপনাকে আমাকে একা একা থাকতে হবে বাজার যতদিন নেক আমল না করতে পারবো নেককার বান্দা হতে পারবো যতদিন আল্লাহর প্রিয় মুমিন বান্দা হতে পারবো ততদিন যেন আল্লাহ আমাদেরকে কবরে না নেয় ওই কবরে যাওয়ার আগে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নেক আমলের সাথে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমি এ বগুড়ার মুসলমান ওই কবর পথের চাকরি আপনি আমি সবাই ওই কবরের প্রথম রাতটা কিভাবে কাটবে কেমনে কাটবে গো ওই কবরে আপনি আমাকে রেখে সবাই যখন চলে আসবে ওই কবরে মন কার না কি আরবে সওয়াল জবের প্রশ্ন জিজ্ঞাসা করবে মা রব্বুকা কেন বললাম উদ্দেশ্য বোঝেন নাই মনে হয় ইন্দিনা রাব্বুনা আল্লাহ নিশ্চয়ই বলে আমি তাদের রব রুহের জগতে রব জীবনের পরতে পরতে রব কবরে ঢোকা মাত্রই এক নম্বর প্রশ্ন মার রব ঢোকা তোমার বোঝেন নাই মনে হয় কার আমি করে আসব তার পথে চলে আসছো কে ছিল তোমার রব কে ছিল তোমার প্রতিপালক কে ছিল তোমার সৃষ্টিকর্তা কবরের এক নাম্বার প্রশ্ন মার যারা ইমানদার যারা নেককার বান্দা যারা আমল নিয়ে মৃত্যুবরণ করেছে তারা বলতে পারবে রব্বি আল্লাহ আল্লাহ আমার রব আমার আল্লাহ কিন্তু যারা গুনাহগার না ফরমানবে ঈমান সারাটা জীবন বিভ্রান্তির বেড়া জালে চলেছে অন্যায় অপরাধ অপকর্ম করে গেছে যদিও দুনিয়ার জমিনে অনেক ওলামা ইকরামের কণ্ঠে এটা শুনেছে কিন্তু আমল করে নাই সেইভাবে জীবন সাজায় নাই সুদ ঘুষ জিনা বিচার যা মনে চাইছে সব দুনিয়ার জমিনে করে গেছে ওই ব্যক্তি মারা যাওয়ার পর এ বাজান আমার যখন ফেরেস তারা জিজ্ঞাসা করবে মার রব্বকা বলেন তো ওই বৎকার গুণাগার কখন কি উত্তর দিতে পারবে পারবে না এ বাজান গো লম্বা হয়ে যাবে বিলম্ব করব না হুজুর এত কথা কেন বলতেছেন কারণ আছে কারণ আছে ওই কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বকা তোমার রবকে তোমার রবকে তাহলে দুনিয়াতে সেই রবের গোলামি করার দরকার আছে না নাই আরো জোরে বলেন দরকার

আরো জোরে বলেন কাদের জন্য আমাদের জন্য সব আয়োজন কাদের জন্য আমাদের জন্য আমরা হলাম আশরাফুল মাখলুকাত আল্লাহর ভিপি সৃষ্টি কথা বলেন ঠিক এরা এ বাজান গো আমার সেই আশরাফুল মাখলুকাত আল্লাহর প্রিয় সৃষ্টি এই জমিনে যখন একটু রাজত্ব পায় একটু পাওয়ার পায় একটু ক্ষমতা পায় নিজেকে রব বলে দাবি করে আনা রব্ব কমল আলা এরকম একজন জালেম পৃথিবীতে এসেছিল ওর নাম কি আরো জোরে বলেন ইমানদারে রব কে আরো জোরে বলেন কে অন্তরের মধ্যে ভয় থাকতে হবে কার রবের না রাবের র্যাবকে ভাই করবে তারা দুর্নীতি বা যারা চোর ডাকাত যারা এই যে একজনের রিক্সা চুরি হয়ে গেছিল স্বামীম নাম পাতা কন্যা ক্যাপ সেই ভাইরাল খবর রিক্সা চুরি করে গেছিল রিক্সা চোরে চুরি করে নিয়ে চলে গেছে ছেলেটা বড় বিপদে পড়ে গেছে আহারে সাংবাদিক ভাইরা ধরেছে পরে র্যাবের ভাইরা জানার পর ওই ছেলেটাকে একটা নতুন রিক্সা কিনে দিয়েছে এই যে আজকের খবর ওই চুরি করা রিক্সাটা র্যাবের ভাইরা বের করেছে

আমার পকেটে কমরে ছিল টাকা তো টাকা গেল আমি তখন হাসপাতালের বেডে এই জন্য মানুষ অল্পতে আমরা বিশ্বাস করি আমরা বাঙালি জাতি বড় ভোলা ভালা কথা বল আমরা কি ভোলা ভালা সহজ সরল অল্পতেই মানুষকে বিশ্বাস করি এই জন্য জীবনে বারবার কথা বলেন না কেন আর যদি চালাক হইতাম জীবনে কোনদিন সরে চুরি করতে পারতো রিক্সা রিক্সা চুরি করা তো দূরের কথা আমরা যদি চালাক হইতাম আমরা যদি সচেতন হইতাম আমরা যদি শক্তিশালী হইতাম আমরা যদি বুদ্ধিমান হইতাম আমাদের কাছ থেকে কোনোদিন কেউ কোনো কিছু নিয়ে যেতে পারতো না কথা বলেন ঠিক কি না এ বাজার লম্বা হবে আমি লম্বা করব না সেই রিক্সা পেয়েছে আলহামদুলিল্লাহ ভালো যারা চুরি করতেছে দুর্নীতি করতেছে আল্লাহ পাক ওদের হেদায়েত দান করুন কথা বলেন ঠিক কি না কিন্তু যারা এই যে অভাবের কারণে চুরি করতেছে প্রত্যেকটা মানুষের যদি আমরা কর্মস্থানের ব্যবস্থা করে দিতে পারি